মেধাচার, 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 আপোষ না সংগ্রাম। প্রকল্প সংবিধানের মূল কথা সুযোগের সমতা। নারী যেখানে অগ্রসর, কোটা সেখানে হাস্যকর। একটা নারী যে নিজের আত্মসম্মান বুঝে, যার মাথা থেকে, যার মগজ থেকে এই ধরনের বাক্য আসতে পারে, আমরা তাকে রাষ্ট্রযন্ত্র দেখতে চাই। আমরা কোন কোটাধারীকে রাষ্ট্রযন্ত্র দেখার আমাদের কোনো ইচ্ছা নাই। বুয়েট যেভাবে আজকে ঘোষণা দিয়েছে কোটা বুয়েটের স্ট্যান্ডার্ড ফেল করাবে, আমরা আজকে ঘোষণা দিলাম অযৌক্তিক কোটা বাংলাদেশের স্ট্যান্ডার্ড ফেল করাবে। ওই কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। 1954 নির্বাচনে বলা হয়েছিল লাঙল যার জমি তার। আমরা ঘোষণা দিচ্ছি মেধা যার চাকরি তার। মেধাচার, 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 আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা যখন রাতে হলে ফিরে যান, একটা মানসিক প্রশান্তি কাজ করে না? আপনার টাইমলাইন যখন আপনি সার্ভ করেন, আপনার মনে হয় না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়েছিলাম ইতিহাসে? আপনার মনে হয় না আমরা ইতিহাসের অংশ হয়েছি? আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। দেখেন, আমরা এখানে যে পানি খাই, আমাদের যে স্যালাইন সরবরাহ করা হয়, রুটি কলা সরবরাহ হয়, সেটা হচ্ছে আমার আপনার টিফিনের টাকা বাঁচাইয়া সরবরাহ করা হয়। আমরা এখানে একটা বন খাচ্ছি, একটা রুটি খাচ্ছি, এর মানে এটা হচ্ছে আমি হয়তো পরের বারে রাতে গিয়ে ক্যান্টিনে খাবার খাবো না। আমি এখানে এক বোতল পানি খাচ্ছি, এর মানে আমার কোনো বোন হয়তো রাতে ক্যাম্পাসে গিয়ে খাবার খাবে না। আপনারা।